আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো পাট শাক দিয়ে ডাল, আর এটা কিন্তু খুবই মজাদার একটা হেলদি রেসিপি। যাদের হচ্ছে বাচ্চাদের বাথরুমের সমস্যা বেশি হয় বা কষার প্রবলেম হয়, আপনাদের অবশ্যই কিন্তু এই ডালটা ম্যাজিকের মতো আপনাদের কাজ করবে। তো আমি এখানে প্রথমে ডালটাকে একটু আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ডালটা যখন 100%-এর থেকে একটু কম সিদ্ধ হবে, তখনই আমি ধুয়ে রাখা শাকটাকে দিয়ে দিচ্ছি। এই শাকটাকে আপনারা চাইলে কুচি করে দিতে পারেন, তো আমি আসলে দেই না। কুচি করলে আমার কাছে শাকটা খুব পিচ্ছিল মনে হয়। তো এভাবে দিলে আপনাদের শাকটা কখনোই পিছলা হবে না। তো সুন্দর করে আমি পাতাগুলোকে 3-4 বার ধুয়ে নিয়ে আমি সেই সিদ্ধ করা ডালের মধ্যেই দিয়ে জাস্ট 10টা মিনিটের জন্য আমি অপেক্ষা করব। এতে করে কি হবে, শাকের কালারটাও চেঞ্জ হবে না। আর এরপর আমি একটা বাগার দিয়ে নিব। তার জন্য বেশি করে পেঁয়াজ, রসুন, একটু জিরে, তারপর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে বাগার দিয়ে নিব। আপনারা চাইলে এখানে শুকনা মরিচ আস্ত দিতে পারেন। তো সেদিন আসলে আনফর্চুনেটলি শুকনা মরিচ আমার ছিল না, আর আমি তো শুকনো মরিচ খাইও না। তো আমার কাছে একটু চিলি ফ্লেক্স ছিল, আমি এটা দিয়ে দিয়েছি স্বাদের জন্যে তেলের উপরে। তো দিয়ে আমি বাগারটাকে খুব সুন্দর করে রেডি করে সেই শাকটার উপরে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার শাকের কালারটা কিন্তু একদমই নষ্ট হয়নি। আর সামান্য একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, আসলে না দিলেও চলবে, ছিল তাই আমি দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।